সেখানে কিন্তু সেন্টার ব্যাক থেকে অবশেষে গোলরক্ষক জয় চলে এসেছেন, খানিকটা স্টেপ আউট করে এসে নিজে নিয়ন্ত্রণে নিলেন জয়।
মেরে লক্ষীপুর ফুটবল একাদশ আক্রমণের চেষ্টা করছে। দুরন্ত আল আমিন কাপাসিয়া এক্সপ্রেস আরেকবার।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বিন্নাবাইদ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে Sardar Sakhawat Hossain Bakul MP free motorcycle cup football tournament 2025 সিজনের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের এই মঞ্চ থেকে Sports Of Kapasia ফেসবুক পেজে আমি মাহফুজ মুরাদ। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধের খেলা শেষে, নির্ধারিত সময়ের খেলা শেষে দুটো দল গোলশূন্য ড্র হয়। এই মুহূর্তে ট্রাইবেকার পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে বিন্নাবাইদ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। কাঙ্ক্ষিত সেই ট্রাইবেকার পর্বটি দেখার জন্য দূর দূরান্ত থেকে যারা এসেছেন, যারা অধীর আগ্রহে রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দুরন্ত আলামিন সানরাইজ ফুটবল একাদশ মনোহরদীর অনুকূলে, সেই জায়গা থেকে আরেকবার সেন্টার মিড জোনে আক্রমণ লক্ষীপুর ফুটবল একাদশ, centre back Kapasia express jersey number 5। এই মুহূর্তে রাসেল কিন্তু প্রস্তুত, সত্যি থেকে উদ্দেশ্যে বল বাড়িয়েছেন আবারও সানরাইজ ফুটবল একাদশ কাপাসিয়ার অনুকূলে। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা লক্ষীপুর ফুটবল একাদশ, সাদা রঙের জার্সি পরে আজকের মাঠে লড়াইটা করছেন। আরেকবার সানরাইজ ফুটবল একাদশ মনোহরদী জার্সি নম্বর 2 চমৎকার ভাবে ড্রিবলিং করতে করতে ভিতরে ঢোকার মুহূর্তে ও লক্ষ্যভ্রষ্ট, দুর্দান্ত শট ছিল, গোল কিক। ঠিক এই মুহূর্তে সানরাইজ ফুটবল একাদশ মনোহরদীর করে গোলরক্ষক জয় লম্বা করে বাড়িয়েছেন, সেখানে কিন্তু প্লেয়ার প্রস্তুত সানরাইজ ফুটবল একাদশ মনোহরদীর এবং বল দখলের লড়াই শেষ পর্যন্ত ক্লিয়ারটা করলেন। একই সাথে দুরন্ত আলামিন কাপাসিয়া এক্সপ্রেস সেন্টার ব্যাকে যিনি দুর্দান্ত খেলে থাকেন সেই আলামিন কিন্তু এই মুহূর্তে নিচে অতন্দ্র প্রহরের মতো দাঁড়িয়েছেন, গোল হবে, ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল, গোলটা এসেছে ইতিহাসের পা থেকে। পঞ্চম শট, পঞ্চম শট এই মুহূর্তে লক্ষীপুর ফুটবল একাদশ গোল! পঞ্চম শট থেকে চতুর্থ গোল আদায় করে নিল লক্ষীপুর ফুটবল একাদশ। একই সাথে মনোহরদী সানরাইজ ফুটবল একাদশ চারটা শট থেকে চারটা গোল আদায় করে নিয়েছে। শিবিরটা রয়েছে দেখতে পাচ্ছেন সানরাইজ ফুটবল একাদশের মাসুদ রহমান সোহাগ ভাইকে দেখতে পাচ্ছি, অরুণ ভাইকে দেখতে পাচ্ছি, একই সাথে রাকিবুল্লাহ ভাইকে দেখতে পাচ্ছি। বেশ চনমনে এখনো পর্যন্ত তাদের মুখে চওড়া হাসিটা লক্ষ্য করছি। ইতিমধ্যে চারটা শট থেকে চারটা গোল আদায় করে নিয়েছে মনোহরদী পৌরসভা সানরাইজ ফুটবল একাদশ। কাজটা করতে হবে আলবার্ট কলিন্সকে। ও গোল, গোল এবং ম্যাচ উইন, ফাইনাল কনফার্ম, ফাইনালটা কনফার্ম হয়ে গেল। একই সাথে সানরাইজ ফুটবল একাদশ ফাইনাল।